Dhaka ও চট্টগ্রাম বিভাগের ফলাফল প্রত্যাশীদের পক্ষ থেকে আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে তারা হচ্ছে আমাদেরকে নিয়মের অজুহাত দেখায় যে এটা একবার নিয়োগ হয়ে গেছে। আপনারা সবাই অবগত আছেন, এই যে বিসিএস পরীক্ষা, বিসিএস পরীক্ষায় 44তম বিসিএস এর ভাইবা কিন্তু কি পুনরায় নেওয়া হবে, 45তম লিখিত পুনরায় নেওয়া হবে, আর 46তম হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষাটা পুনরায় নিয়োগ করা হবে, আর 24-এর এইচএসসি পরীক্ষাটাও হচ্ছে তারা পুনরায় মূল্যায়ন করে হচ্ছে ফলাফল প্রকাশ করছে। তাহলে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফলটা কেন পুনরায় প্রকাশ করা যাবে না? এখানে কিসের বাধা? নিয়ম তো হচ্ছে মানুষের ভালোর জন্যই তৈরি করা হয়। যেই নিয়ম মানুষের জন্য কোনো মঙ্গলকর কিছু নিয়ে না আসতে পারে, সেই নিয়মকে আমরা প্রত্যাখ্যান করি।
গত 10 নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর 2-এ অনশন, মানববন্ধন ও অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। রাত এবং দিন আমরা সেখানে অধিদপ্তরের সামনে অবস্থান করছি, কিন্তু এর ফলাফল হিসেবে ওই অধিদপ্তরের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা কেউ কোনো কর্মচারী বা ডিজি স্যার কোনো অথরিটি এসে আমাদেরকে বিন্দু পরিমাণ আমাদের দাবিটাও জানতে চায় নাই, আমাদের সামনে এসে দু একটা কথাও বলে নাই। আমাদের দাবিটা কি ছিল ওনারা এটাই জানতে চান নাই। মনে হয়েছিল যে আমরা আসলে পথচারী, আমরা ফুটপাতে বসবাস করছি, মানবতার বসবাস করছি। আমরা কেন এই স্বাধীন বাংলাদেশে থেকে নারীদেরকে তার অধিকার আদায়ের জন্য রাতে 11 দিন 12 দিন পর্যন্ত রাতে অবস্থান করার পরও কোনো ধরনের আশানুরূপ ফলাফল পাওয়া যাবে না। এটাই কি তাহলে স্বাধীন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে নারীরা তার অধিকার আদায়ের জন্য গ্রাজুয়েশন করার পরও তাকে ফুটপাতে রাত কাটাতে হয়, তারপরে তার জন্য কোনো ধরনের কোনো জবাব আসে না। আসলে আমরা এর প্রতিবাদ হিসেবে আমরা চাই প্রথম এবং দ্বিতীয় ধাপে যেভাবে নিয়োগ দিয়েছে 3:1 আকারে, তৃতীয় ধাপেও সেম এই বৈষম্য দূর করে 3:1 আকারে নিয়োগ দেওয়া হোক। অনেক প্রত্যেকটা উপজেলাতে তারা শূন্যপদ বাকি রেখে আমাদেরকে যথেষ্ট বৈষম্যের শিকার করে আমাদের ছাত্র সমাজের সাথে তারা বড় ধরনের প্রহসন চালিয়েছে, যা আসলে কোনোদিনও স্বাধীন বৈষম্যহীন বাংলাদেশে মেনে নেওয়া যায় না। তারই প্রতিবাদ হিসেবে আমরা চাই যে আমাদের এই দাবি দাওয়াগুলো তারা মেনে নেয় এবং অচিরে অনতিবিলম্বে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সাথে আমাদেরকে প্রথমে দ্বিতীয় ধাপের ন্যায় 3:1 আকারে পুনরায় ফলাফল পুনর্মূল্যায়নের মাধ্যমে আমাদের কে 3:1 আকারে নিয়োগ দেওয়া হোক, এটাই আমাদের দাবি। যতদিন পর্যন্ত আমাদের এ দাবি মেনে নিবে না ততদিন পর্যন্ত আমরা অনশন এবং মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাব এবং রাজপথ ছাড়ব। ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সকলের প্রতি আমাদের ছাত্র সমাজের আহ্বান যে আপনারা আমাদের এই দাবিগুলোর দিকে লক্ষ্য করুন, আমাদের দাবিগুলো মেনে নিন, আমাদেরকে ঘরে ফেরার সুযোগ করে দিন।
46,199 জন থেকে মাত্র 6,531 জনকে চূড়ান্তভাবে নিয়োগ করা হয়েছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে শূন্য পদ ফাঁকা থাকা সত্ত্বেও অধিদপ্তর থেকে এবং সচিব মহোদয় স্যার আমাদের এই শূন্য পদগুলো পূরণ করতেছে না। আমাদের সার্কুলারে 10 নম্বর বিধিতে লেখা আছে সকল শূন্য পদ পূরণের মাধ্যমে হচ্ছে আমাদের চূড়ান্তভাবে মনোনীত করা হবে, কিন্তু তারা সেই শূন্য পদগুলো পূরণ করে নাই। এখন আমাদের দাবি হচ্ছে সকল শূন্য পদ পূরণের মাধ্যমে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণের মাধ্যমে 3:1 অনুসারে পুনরায় ফলাফলটা প্রকাশ করা হোক। যেখানে আমাদের মুন্সিগঞ্জ জেলায় প্রতি 4 জনে একজনকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে হচ্ছে 12 জনে একজন নিয়োগ করা হয়েছে। এভাবে নারায়ণগঞ্জ আছে, কাপাসিয়া, গাজীপুর, মানে অনেক জায়গায় এভাবে বৈষম্যের শিকার হয়েছে। তো আমার কথা হলো একই সার্কুলারে কেন একটা উপজেলায় 4 জনে একজন নিয়োগ হবে, আবার কোন উপজেলায় 15 জনে একজন নিয়োগ করা হবে? তো এটা আমাদের সাথে চরমভাবে বৈষম্য হয়েছে। তো আমাদের দাবি 3:1 অনুসারে পুনরায় প্রাথমিকের ফলাফলটা প্রকাশ করা হোক, যেন আমরা বৈষম্যের শিকার হই না। আমাদের ফলাফলটা কিন্তু প্রথম ধাপে প্রকাশ করা হয়েছে 27 দিনে, দ্বিতীয় ধাপে হচ্ছে 23 দিনে, আর আমাদের ফলাফলটা প্রকাশ করতে প্রায় 6 মাসের মতো সময় লেগেছে, যেখানে অনেকের বয়স শেষ হয়ে গেছে, তারা আর চাইলেও হচ্ছে পুনরায় পরীক্ষা দিতে পারবে না এবং হচ্ছে সরকারি কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না। সেই দিকটা বিবেচনা করে এবং অনেক প্রতিবন্ধী ভাই বোন আছে, তো সবকিছু বিবেচনা করে এবং আমাদের পরবর্তী সার্কুলার আসতেও প্রায় 1 বছরের মতো সময় লাগবে। তো যেহেতু পর্যাপ্ত পরিমাণে শূন্য পদ ফাঁকা আছে, তো আমি আমার স্যারদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব আমাদেরকে হচ্ছে 3:1 অনুসারে যেন ফলাফলটা পুনরায় প্রকাশ করে। হ্যাঁ, আমাদের দাবিটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রত্যেকটা জায়গায় স্মারকলিপি দেওয়া হয়েছে।
24 আমাদের তৃতীয় ধাপের অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফলাফল প্রকাশিত হয়। আমাদের এই তৃতীয় ধাপে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় 46,199 জন পরীক্ষার্থী, যার মধ্য থেকে চূড়ান্তভাবে মনোনীত হয় মাত্র 6,531 জন, যার গড় অনুপাত ছিল 7.1। কিন্তু আমাদের একই নিয়োগে প্রথম এবং দ্বিতীয় ধাপের ফলাফল পর্যবেক্ষণে আমরা দেখতে পাই ওখানে গড় অনুপাত ছিল 3:1, অর্থাৎ প্রতি তিনজনে একজনকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়। কিন্তু আমাদের প্রশ্ন হলো একই নিয়োগে কেন 8টি বিভাগের মধ্যে 6টি বিভাগে তাদের অর্থাৎ প্রথম ও দ্বিতীয় ধাপে তাদেরকে 3:1 নেওয়া হয়, আর আমাদের বাকি দুটি বিভাগ অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের মতো বড় দুটি বিভাগে তার গড় অনুপাত হয়ে যায় 7.7:1 অনুপাত। এটা শুধু গড় অনুপাতে সীমাবদ্ধ নয়, সেটা জেলা এবং উপজেলা ভিত্তিক আরো বড় আকারে বৈষম্য ধরা দিয়েছে। কোথাও 14:1, কোথাও 12:1, কোথাও 10:1।